আসসালামু আলাইকুম। বিয়ের আগের একটা প্রোগ্রাম, গায়ে হলুদের প্রোগ্রাম, খুব চমৎকার করে সাজিয়েছে। তাই আমার ডিউটি শেষে এখান দিয়ে আমার বাসা যাচ্ছিলাম, অত্যন্ত চমৎকার করে সাজার কারণেই ভিডিও করতেছি। এখানে আমার বাসা পাশের গলি, এলাকায় নতুন আসছি। চমৎকার করে সাজার কারণেই আমার চোখে বাঁধলো, তাই ভিডিওটা করা। আমি ক্যামেরার সামনে আসতে পারবো না, কারণ আমি ইউনিফর্মে আছি। সুন্দর একটা প্রোগ্রাম, তাই ভিডিও না নিয়ে থাকতে পারলাম না। এক্সিলেন্ট। আমি ঢাকা শহরে নায়িকা পূর্ণিমার বিয়ের অনুষ্ঠানে গিয়েছিলাম, বসুন্ধরা সিটি শপিং মল, সেই অনুষ্ঠান হয়েছিল নায়িকা পূর্ণিমার। কিন্তু ওখানে সাজগুজো দেখেছি, ওটার চাইতে এই সাজগো যে সাজানো হয়েছে গায়ে হলুদের মঞ্চটা এক্সিলেন্ট, এক্সিলেন্ট। আমি নায়িকা পূর্ণিমার কথা বলেছি, মিউজিকের কারণে হয়তো শুনতে পাচ্ছেন না। ওটার চাইতে এই স্টেজের ডেকোরেশনটা অত্যন্ত চমৎকার। অত্যন্ত চমৎকার করে সাজাইছে আমার এই এলাকার ভাইরা। আমি এই এলাকায় নতুন পড়েছি, 3 মাস হলো আসছি, তাই আপনাদের সাথে শেয়ার করলাম। এই যে আমার পাশে ভাইরা, এটা মিরপুর, মিরপুর কত এটা?
এটা 11।
মিরপুর 11।
12, হ্যাঁ, 12 নম্বর।
মিরপুর 12 নম্বর। এই এলাকার নাম কি? ওই যে মোড়টা?
এটা কালশি, কালশি।
হ্যাঁ, এটা কালশি 22 তলার এ পাশে ফ্লাইওভারের পাশে ক্যান্টনমেন্টের দিকে যাইতে। চমৎকার একটা চমৎকার সাজসজ্জা, চোখ জুড়িয়ে যায়। আমি ইন্ডিয়ায় গিয়েছিলাম এর আগে, ইন্ডিয়াতে একটা বিয়ের প্রোগ্রাম করেছিলাম, কিন্তু আমাকে এটা খুব মুগ্ধ করেছে, তাই ক্যামেরা ধারণ করলাম। কেমন লাগলো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। এই যে ছোট ছোট বাচ্চারা আছে, ছোট ছোট বাচ্চারাও এখানে আনন্দ করছে। কেমন লাগছে গান?
ভালো, ভালো।
ভালো। যা হোক, অত্যন্ত চমৎকার। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথে থাকবেন।